আসসালামু আলাইকুম। Expert Holiday 365 এর পেজ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। ব্যাংকের বিষয়টা আপনারা যখন ট্রাভেল করবেন, সো ট্রাভেল করার ক্ষেত্রে বা অন্য কোনো কান্ট্রি ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করার ক্ষেত্রে আপনার অবশ্যই ব্যাংকের যে বিষয়টা আপনার মাথায় রাখতে হবে সেই বিষয়টা নিয়েই হচ্ছে আজকের ভিডিওটা আমি মেক করেছি। তবে ভিডিওতে ব্যাংকের যেই সচরাচর যে কোয়েশ্চেনগুলো আমরা পেয়ে থাকি সেটা নিয়ে কিছু সংক্ষিপ্ত তথ্য দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিও শুরুর পূর্বে সবাইকে একটা কথাই বলবো যথাযথভাবে যে আমাদের Expert Holiday 365 এর পেজটিকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে এবং ফলো দিয়ে পাশেই থাকবেন। এবং আপনাদের ভিসা রিলেটেড যে কোনো কোয়েশ্চেনের জন্য অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো কোয়ারিজের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে রাখতে পারেন। আমরা আমাদের সময় সুযোগ করে আপনাদের SMS এ অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এছাড়াও যদি আপনারা চান আমাদের সাথে সরাসরি কথা বলতে, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে এবং আমাদের অফিসের অ্যাড্রেসটা আমাদের পেজে দেওয়া আছে। সো অনেকেই জানতে চান যে আপনি ভিজিট ভিসার ক্ষেত্রে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, সো সেই ক্ষেত্রে আপনার ব্যাংকে এখন পর্যাপ্ত ব্যালেন্স দেখাতে হলে কত ব্যালেন্স দেখাতে হবে এবং ব্যাংকের এফডিআর দেখাবেন নাকি আপনি হচ্ছে সেভিংস নাকি কারেন্ট কোন অ্যামাউন্টটা দেখাবেন। বা অনেকেই মনে করেন যে আপনার এখন লেনদেনটা, এখন অনেকেই আছে যে বিকাশের মাধ্যমে লেনদেনটা বেশি হয়ে থাকে, সো কারেন্ট অ্যাকাউন্ট যদি ওরকমভাবে আপনারা দেখাতে যান সেই ক্ষেত্রেও আপনাদের হচ্ছে ব্যালেন্সটা কম পড়ছে। সো এই ব্যালেন্সটা কত হলে আপনার জন্য মানে অ্যাপ্রুভ হবে বা অ্যাপ্রুভাল পাওয়ার একটা পসিবিলিটি থাকে এবং ব্যাংকের উপরে কতটুকু ডিপেন্ড করছে নাকি হচ্ছে আপনার আদার্স যেই ডকুমেন্ট এবং TravelHistory আছে ওগুলোর উপরেও আপনার হচ্ছে অ্যাপ্রুভাল পাওয়াটা ডিপেন্ড করছে। সো এটা নিয়ে আমি এই ভিডিওতে একটু সংক্ষিপ্ত আকারে কিছু তথ্য দিচ্ছি যে অবশ্যই আপনার ফার্স্টে আমি যেই বিষয়টা নিয়ে কথা বলবো যে আপনার অবশ্যই ব্যাংকের পাশাপাশি যে ডকুমেন্টগুলো আছে সেগুলো এবং আপনার TravelHistory যদি থেকে থাকে প্রিভিয়াস, তাহলে সেটা তো অবশ্যই আপনার একটা প্লাস পয়েন্ট যে আপনার আগেও এক মানে প্রিভিয়াস TravelHistory আছে, আপনি বেশ কয়েকটা কান্ট্রি ভিজিট করেছেন এবং আপনি যদি সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান সেই ক্ষেত্রে যেহেতু সেনজেনের ক্ষেত্রে একটা ভিসা দিয়েই আপনি বাদবাকি 29টা কান্ট্রি আপনি ভিজিট করতে পারছেন এবং এই ভিজিট ভিসার জন্য আপনি যখন অ্যাপ্লাই করছেন তখন আপনার যদি দেখা যায় যে প্রিভিয়াস আপনার ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতেও ভিজিট করা আছে এবং আপনি সেখানে ভিজিট করে আবার বাংলাদেশে ব্যাক করেছেন, সো সেই ক্ষেত্রে কিন্তু সেনজেনের যেই ভিজিট ভিসার অ্যাপ্রুভালটা আছে সেটা কিন্তু খুব ইজিলি পাওয়া যায়। সো এটা একটা বিষয় যে আপনার যদি TravelHistory থাকে তাহলে ডেফিনেটলি সেটা একটা প্লাস পয়েন্ট।
এবং আপনার হচ্ছে বাদবাকি যে সাপোর্টিং ডকুমেন্টগুলো দিবেন সেগুলোও আপনার অবশ্যই স্ট্রং হওয়ার প্রয়োজন। এবার যারা হচ্ছে যে ভিজিট ভিসার ক্ষেত্রে আপনার কোনো TravelHistory নেই, আপনি প্রথমেই মানে কোনো একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি দিয়ে স্টার্ট করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে তো আপনার অবশ্যই তাদের রিকোয়ারমেন্টগুলো মানে খুব সুন্দরভাবে ফলো করতে হবে এবং আপনার যেই সাপোর্টিং ডকুমেন্টগুলো থাকবে সেটা খুব স্ট্রং হতে হবে এবং অবশ্যই আপনার যে ব্যাংকটা আপনি দিচ্ছেন সেটা কিন্তু সেভিংস অ্যাকাউন্ট এবং কারেন্ট অ্যাকাউন্ট খুব ভালোভাবে আপনার তাদের সামনে উপস্থাপন করতে হবে। ব্যাংকের পাশাপাশি আপনার ডকুমেন্ট এবং আপনার TravelHistory এবং যদি একটা ইনভাইটেশন অ্যাড করতে পারেন, সব কিছু মিলিয়ে সুন্দর একটা cover letter, purpose of travel এবং আপনার কজ অফ রিটার্নটা যেখানে উল্লেখ করা থাকবে এবং আপনার ফ্যামিলি টাইজ, আপনার কান্ট্রি টাইজটা যেখানে সুন্দরভাবে উল্লেখ করা থাকবে, ওরকম একটা কাভার লেটার আপনাকে প্রিপেয়ার করে দেন আপনার ফাইলটা সুন্দর করে সাবমিট করতে হবে। এটা হচ্ছে প্রথম কথা। এখন দ্বিতীয় কথায় আসি যে আপনার ব্যাংকে অ্যামাউন্ট কত দেখাতে হবে। এটা আসলে ডিপেন্ড করছে আপনি কোন কান্ট্রিতে অ্যাপ্লাই করতে যাচ্ছেন। যেমন আপনি কানাডাতে যদি অ্যাপ্লাই করতে চান, সেই ক্ষেত্রে আপনার কিন্তু সিঙ্গেল অ্যাপ্লিকেন্টের জন্যে মোটামুটি 15 থেকে 20 লাখ টাকার একটা অ্যামাউন্ট দেখাতে হবে। সো 15 থেকে 20 লাখ টাকার যে অ্যামাউন্ট আপনি দেখাবেন, এটা আপনি এই কারণেই দেখাবেন যেটা আপনি ধরেন এখানে অ্যাপ্লাই করছেন, অ্যাপ্লাই ভিসার একটা মানে ফি আছে, তারপর আপনার হচ্ছে ট্রাভেল করার জন্য আপনার একটা খরচ আছে। আপনি এই দেশ থেকে কানাডাতে, বাংলাদেশ থেকে কানাডাতে ভিজিট করতে যাচ্ছেন, সেখানে এয়ারের একটা অ্যামাউন্ট আছে। সো টিকিট বুকিং করা বা হোটেল বুকিং সব কিছুর একটা, বা ওই দেশে গিয়ে যেই প্লেসগুলো আপনি ভিজিট করবেন ওখানকার ভিজিট করার জন্য একটা অ্যামাউন্ট আপনার প্রয়োজন আছে। আবার ওই দেশ থেকে বাংলাদেশে আপনি আবার ব্যাক করবেন, সো ওই অ্যামাউন্টটারও আপনার একটা হচ্ছে দেখানোর দরকার আছে। সো সব কিছু মিলিয়ে মোটামুটি আপনার যদি এখানে খরচ হয় 10 থেকে 13 লাখ টাকা, তাহলে কিন্তু আপনার মোটামুটি যদি ব্যাংকে আপনি 18 থেকে 20 লাখ টাকার একটা অ্যামাউন্ট দেখাতে পারেন, ওটা কিন্তু সাফিসিয়েন্ট একজন সিঙ্গেল অ্যাপ্লিক্যান্টের জন্য। এবং যারা ফ্যামিলি সহ অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে তো ডেফিনেটলি আরেকটু বেশি অ্যামাউন্টের প্রয়োজন হয়। সো যারা সিঙ্গেল আছেন তাদের জন্য 15 থেকে 20 লাখ টাকা এনাফ। এবং আপনি যদি একদম কাট কাট একদম 15 লাখ টাকা দেখান বা 13 লাখ টাকা দেখান, যে আপনার হচ্ছে এভারেজে আপনি হিসাব করে সব কিছু ক্যালকুলেট করে দেখলেন যে হ্যাঁ আপনার হচ্ছে ওভারঅল সব কিছু মিলিয়ে 13 লাখ টাকার মধ্যেই হয়ে যাচ্ছে, সো আপনি ওই অ্যামাউন্টটাই দেখাচ্ছেন আর বাদবাকি অ্যামাউন্ট আপনি দেখাচ্ছেন না। সো সেই ক্ষেত্রে কিন্তু আপনার মানে সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার হলো না, because আপনার যদি সব কিছু মিলিয়ে সেভিংসই দেখান 13 লাখ টাকা এবং আপনার যদি আসা যাওয়া এবং ওখানে গিয়ে ঘোরাফেরা সব কিছু মিলিয়ে যদি 13 লাখ টাকাই খরচ হয়ে যায়, তাহলে বাকি আপনার যেই মানে অ্যামাউন্ট থাকার কথা বা আপনার হাতে কিন্তু কিছুই থাকছে না। সো সেই ক্ষেত্রে কিন্তু এটা খুব একটা রেলেভেন্ট মনে হবে না। সো সেই ক্ষেত্রে আপনার যদি 20 লাখ টাকার মতো একটা অ্যামাউন্ট দেখান, সেই ক্ষেত্রে এই যে আপনার কস্টিংটা যাচ্ছে 13 লাখ টাকার মতো, সো ওই 13 লাখ টাকা বাদ রেখে ধরেন বাদ বাকি যে 7 লাখ টাকাটা আপনার ওটা কিন্তু সেভিংসে পড়ে থাকছে। সো এভাবে করে আপনার হচ্ছে ব্যাংকের অ্যামাউন্টটা দেখাতে হবে, শো করতে হবে। অ্যান্ড আপনার ব্যাংকে অবশ্যই আপনি যে ব্যাংকটা তাদেরকে সাবমিট করবেন সেটা কিন্তু রিয়েল হতে হবে, কোনোভাবেই ফেক কোনো ব্যাংকের ইনফরমেশন আপনারা সাবমিট করতে পারবেন না। এবং হচ্ছে আপনাদের ব্যাংকের ক্ষেত্রে আপনি যা অনেকেই জিজ্ঞাসা করেন যে এফডিআর নাকি হচ্ছে আমার সেভিংস নাকি কারেন্ট অ্যাকাউন্ট কোনটা দেখাবো, অবশ্যই সেক্ষেত্রে আপনার সেভিংস অ্যাকাউন্টটা বেশি ইম্পর্টেন্ট এবং কারেন্ট অ্যাকাউন্ট। আর হচ্ছে এফডিআর যেটা আছে এটা আপনার অ্যাসেট হিসেবে কাউন্ট হবে। সো ব্যাংক রিলেটেড এই কোয়েশ্চেনগুলোই আমরা সচরাচর পেয়ে থাকি। সো সেটা নিয়েই আমি এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আকারে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। হোপফুলি আপনাদের কাজে আসবে। এবং ব্যাংক রিলেটেড যে কোনো কোয়েশ্চেনের জন্য অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আর হচ্ছে ব্যাংক রিলেটেড যে কোনো হেল্প লাগলে অবশ্যই Expert Holiday 365-এ সরাসরি ভিজিট করতে পারেন। আমরা অরিজিনাল ব্যাংক সাপোর্ট দিয়ে ফাইলগুলো প্রসেস করে থাকি। ধন্যবাদ সবাইকে।